আমরা দেখেছি যে মরহুম জাফর ইকবাল উনি অনেক আগে মারা গেছে, কিন্তু ওনাকেও দর্শক ভোলে নাই। মান্না ভাই বলেন, সালমান শাহ বলেন, যারাই। আসলে এখন যেটা আমরা চলচ্চিত্রে যারা নতুন নায়ক নায়িকা আসে তাদের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে হাতে গোনা 3-4টা মুভি করে তারা কিন্তু তাদের বেসিক যে মূল জায়গাটা ভুলে যায়। তারা ভুলে যায় যে আমার জন্ম কোথায় এবং আমার বেড়ে ওঠার ক্ষেত্রে আমার সৃষ্টি কোথায়, সৃষ্টিশীল কাজের প্রতি তাদের যে ডিসরেসপেক্ট, এটা এখনকার ছেলে মেয়েদের মধ্যে আমরা দেখি। আমরা পলি, আমাদের কিন্তু আমরা হারিয়ে গেলেও আমাদের কাজ কখনো আমাদের জীবন থেকে হারাবে না, আমাদের সৃষ্টিশীল ছবিগুলি আমাদের জীবন থেকে হারাবে না। সো আজকে যে দর্শকের এই হুমড়ি খাওয়া, এটা কিন্তু ব্যক্তি পলির উপর হুমড়ি খাওয়া না। তারা যে 113টা মুভির বিভিন্ন ক্যারেক্টারে আমাকে বিভিন্ন সময় হলে দেখেছে, বড় স্ক্রিনে দেখেছে, তার জন্যই তাদের এই ভালোবাসাটা আমি পেয়েছি। তো এখনকার যারা শিল্পী আছে তাদেরকে বলবো যে তোমরা জাস্ট এটা একটা সাইনবোর্ড না করে আমার মনে হয় সৃষ্টিশীল কাজের প্রতি মনোযোগ হলে তারাও এরকম জাফর ইকবাল বলেন, সালমান শাহ বলেন, মান্না ভাই বলেন, এদের মতো চিরস্মরণীয় হয়ে থাকবে।